গণিতের ফাংশন বোঝার আগে আমরা জাস্ট সহজভাবে বুঝে নেই, আমরা দৈনন্দিন জীবনে যেসব কাজ করে থাকি কোনো একটা কাজের জন্য, যেমন ধরুন আমাদের ঘরে যখন বাতি জ্বালাই আমরা, যখন আমরা একটা সুইচ দিচ্ছি, এখানে আছে সুইচ, তাহলে এখানে একটা সুইচ আছে, আর এখানে আছে আমাদের বাল্বটা, এখানে আছে বাল্ব জ্বলতেছে। তো এটা কানেক্টেড, তারের মাধ্যমে কানেক্টেড। তো যখন এই সুইচটা আমরা অন করি তখন বাতিটা জ্বলে যাচ্ছে। তার মানে এইখানের আমাদের কোনো পরিবর্তনের জন্য আমাদের এইখানেও পরিবর্তন হচ্ছে। এখানে আমাদের একটা মান পাচ্ছি, মান পাচ্ছি মানে একটা একটা কিছু হচ্ছে এখানে। যেমন ধরো এখানে আমরা সুইচ চাপলে আলো জ্বলতেছে, আবার যদি অফ করে দেই তাহলে আলো নিভে যাচ্ছে। তো এইখানের কাজের উপরে নির্ভর করে এখানের একটা কাজ হচ্ছে। তো এটা হচ্ছে একটা ফাংশন, যেটা একটা এইটা ফাংশন করতেছে, ফাংশন হচ্ছে বা কাজ হচ্ছে। তো ঠিক একই রকম আমাদের যদি গাণিতিক ভাষায় বলি y equals to x square minus four x plus three হয়, তাহলে এখানে x এর যদি আমরা কোনো একটা মান নেই, মনে করো আমাদের একটা সেট আছে, সেট এ, এখানে আছে টু থ্রি ফোর ফাইভ, আর এখানে আছে, তাহলে এখান থেকে এই সেট থেকে যদি আমরা একটা টু নেই, টু যদি নেই তাহলে ওয়াই ইকুয়ালস টু আমাদের আসবে, সেটের এক একটা ভ্যালু নিলাম আমরা এখান থেকে, two square minus four into two plus three equals to four minus eight plus three equals to minus one. আবার যদি থ্রি নেই তাহলে ওয়াই ইকুয়ালস টু আসতেছে three square minus four into three plus three, nine minus twelve plus three, তার মানে হচ্ছে শূন্য। তার মানে এখানে এক্স এর ভ্যালু যেগুলো নিচ্ছি আমরা, এক্স এর ভ্যালুর জন্য ওয়াই এর ভ্যালুটার মান পরিবর্তন হয়ে যাচ্ছে, ওয়াই এর ভ্যালুর মান পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা একটা ফাংশন, কারণ এক্স এর প্রতিটি মানের জন্য ওয়াই এর একটি নির্দিষ্ট মান আছে, এক্স এর প্রতিটি মানের জন্য ওয়াই এর একটি নির্দিষ্ট মান আছে। এ স্থলে সো চলরাশি ওয়াই এর মান চলরাশি ওয়াই এর মানের উপর নির্ভর, তার মানে ইয়ের চলক ওয়াই এর মান চলক এক্স এর মানের উপরে নির্ভর করতেছে। তো এটা হচ্ছে সাধারণ এক্স এর এক্স এর মান পরিবর্তন হলে ওয়াই এর মান পরিবর্তন হচ্ছে, এটাই হচ্ছে আমাদের ফাংশন। তো ফাংশনকে আমরা উপস্থাপন করতে পারি f of x, f of y, y এর যদি ফাংশন হয়, তাহলে বলতে পারি এফ বা এফ এফ দিয়ে ব্যবহার করতে পারি, বা f of x, f of x আমরা বলতে পারি f of capital F of x, g of x. এভাবে আমরা বিভিন্ন নোটেশনে ফাংশনকে উপস্থাপন করতে পারি। তো আমাদের একটা জিনিস মনে রাখতে হবে ফাংশনের ক্ষেত্রে, সেটা হচ্ছে এইখান থেকে এই কথা, যদি দুইটি চলক এক্স এবং ওয়াই এর মধ্যে এরূপ সম্পর্ক বিদ্যমান থাকে যে এক্স এর মানের জন্য ওয়াই এর একটি ও কেবলমাত্র একটি মান পাওয়া যায়, তবে ওয়াই কে এক্স এর ফাংশন বলে। তো ওয়াই কে এক্স এর ফাংশন তখনই বলা হবে যদি এক্স এর একটা মানের জন্য ওয়াই এর কেবলমাত্র একটা মানই পাওয়া যায়। যেমন ধরো আমাদের এটাকে যদি যদি এরকম ধরে থাকি, আমরা আমরা একটা এ ধরি, এ একটা set two three four five six, তার কোন একটা মানের জন্য, আর এটা হচ্ছে আমরা যে যে সেট থেকে এক্স এর ভ্যালুগুলো নেব, ভ্যালু নেওয়ার পরে ওয়াই এর যে মানগুলো আসলো সেখানে যদি আমরা সেট বলি এইরকম, সে টু টু তারপর হচ্ছে ফাইভ সিক্স, এইখানে আমরা যদি একটা টু দেই, এখানে টু না দিয়ে এখানে টু দিলাম, টু ফাইভ। তো এখন আমরা যদি এটা যদি বি যদি আরেকটা সেট হয়, আমরা যদি এভাবে বসাই এখন এ সে টু থ্রি ফোর, টু যেহেতু দুইবার আছে আমরা একবারই টু বসাবো, আর এখানে সিক্স বসাইলাম। তো এইখান থেকে আর এখান থেকে যদি বসি বসাই আমরা টু একবারই আছে টু ফাইভ সিক্স, এখান থেকে যদি আমরা সম্পর্কটা এইভাবে নেই, টু টু এর সাথে সম্পর্কযুক্ত, থ্রি টু এর সাথে সম্পর্কযুক্ত, ফোর ফাইভ এর সাথে সম্পর্কযুক্ত, ফাইভ এর সাথে সম্পর্কযুক্ত, টু সিক্স এর সাথে সম্পর্কযুক্ত, এখানে আরেকটা বসাই সিক্স, টু সিক্স এর সাথে সম্পর্ক, তাহলে টু এর আরেকটা কাজের জন্য সে সিক্স এর সাথে সম্পর্কযুক্ত, আর সিক্স সিক্স এর সাথে সম্পর্কযুক্ত। এইখানে এইটাকে আমরা ফাংশন বলতে পারবো না, এই যে বি এর যে এটা সেটাকে ফাংশন বলতে পারবো না, কারণ এইখানে দেখো টু একাধিক মানের সাথে সম্পর্কযুক্ত, টু এর থেকে সিক্স হচ্ছে, টু এর থেকে টু হচ্ছে। এখানে আমরা বলেছি যদি দুইটি চলক এক্স এবং ওয়াই এর মধ্যে এরূপ সম্পর্ক বিদ্যমান থাকে যে এক্স এর মানের জন্য ওয়াই এর একটি এবং কেবলমাত্র একটি মান পাওয়া যায়, কিন্তু এক্সের একটা ওয়াই টু এর জন্য আমরা দুইটা মান পাইছি টু সিক্স, তার মানে এটা ফাংশন না। যদি একই এক্সের একটা মানের জন্য শুধুমাত্র একটা মানই পাইতাম তাহলে এটা ফাংশন হইতো। যদি তোমাদের কখনো সেট দিয়ে দেওয়া হয় এবং যদি বলা হয় এটা ফাংশন কিনা, তোমরা এইভাবে চেক করে দেখতে পারো। তার মানে ফাংশনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যখন একটা ফাংশনকে ফাংশনকে মনে করো এ একটা ভ্যালু, কনস্ট্যান্ট ভ্যালু বা ধ্রুবক যখন বসাবো, তার মানে হচ্ছে এটা হচ্ছে ফাংশন, এক্স এর ফাংশন, এক্স এর ফাংশন, এটা হচ্ছে এক্স এর মান, এক্স ফাংশনের মান বলবো তখন এটাকে। তারপরে আমরা অঙ্ক দেখব ফাংশনের।